চার জোড়া কবুতর কেউ একসাথে কিনলে চারতলা একটা খাঁচা ফ্রি পাবেন।
আচ্ছা দর্শক আপনারাই নেন মাত্র পনেরোশো টাকা। দর্শক যে আগে নিবেন সেই পাবেন। আর
আমার নাম তো লইব, মিরপুরের ইসমাইলের কলজা আছে। কবুতর পালতে পারে না তাদের জন্য একবার সীমিত দাম মাত্র পাঁচশো টাকা।
হুম হুম এই জোড়া একটা খাঁচা কোন রকম জং ধরা নাই, একটা খাঁচাও কোনো জং ধরা নাই, একেবারে নতুন খাঁচা।
হ্যাঁ না, পায়ে খামারে অরিজিনাল স্টিলের ট্যাগ লাগানো দোনোটার।
দোনোটার একই মালিকের স্প্যানিশ গরগরীয়, এটা কি জিএনএসটা
হ্যাঁ, একই মালিকের। জি, মাত্র মাত্র কমু আবার কই না আমি নিমু,
বলেন? আচ্ছা নিমু না চান আজকে নিমু না।
মাত্র বারোশো টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। আর ভালো আপনাদের আরো রাখার জন্য আজকে ইসমাইল ভাই কিন্তু দিছে একেবারে পুরা আগুন পানি দামে ধামাকা কিছু কবুতর, ধামাকা কিছু অফারে। আর প্রতিটা কবুতর মানে কারোর সাথে কারো কোনো মিল নাই, মোটামুটি ভালো কিছু কবুতর নিয়ে আসছে, কোয়ালিটিফুল কবুতর। যেমন এই যে এখানে আছে স্প্যানিশ গরগরীয় জিএনএস, এখানে আছে একদম আইস কালারের আইস অ্যালমন্ড কর্মনা। এরপরে যদি এখানে আসি ব্ল্যাক বোল্ডার শোকিং, এখানে আছে আপনার ব্লু শোকিং, তারপরে আছে ইয়েলো শোকিং, মানে কারোর সাথে কারো কোনো মিল নাই। দেখেন আবার আইসবার দামাসিন আছে। যদি আমাদের ইসমাইল ভাই একটু কম দামে দেয় তাহলে ইনশাল্লাহ আশা করি আপনারা সবাই কবুতরগুলো নিতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা ইসমাইল ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ফাটাইয়া দিব আজকে।
আজকে ফাটায়া দিবেন?
চার জোড়া কবুতর কেউ একসাথে কিনলে চারতলা একটা খাঁচা ফ্রি পাবেন।
চার জোড়া কবুতর একসাথে কিনলে চারতলা খাঁচা একেবারে ফ্রি
দেখা দিব গিফটের, মানে চার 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 চারজন পাবেন।
ইনশাল্লাহ। চারজন
হ্যাঁ, মাগার খাঁচাটা এসে নিতে হবে, আমি ডেলিভারি দিব না, আমি এত বোকা না।
খাঁচা দর্শক আইসা নিতে হবে। যারা চার জোড়া কবুতর নিবেন
ঢাকার ভিতরে যারা আছে ভাই বাদার, যারা মিরপুর এরিয়ার ভিতরে আছেন যারা, তাদের জন্য খুব
ধামাকা অফার চলছে।
ধামাকা থাকবে।
আর
যারা ঢাকার বাইরে তাদের জন্য আমি কুড়িয়ে দিতে পারবো না। আর কইবেন ইসমাইল ভাই খাঁচা দিয়ে নিলাম না, কিছু কমাইবেন না, তা হবে না। এটা অফার দিছি, আপনাদের যোগ্যতা থাকলে বা আপনাদের জোর থাকলে এসে নিয়ে যাবেন।
যদি আপনার তকদিরে থাকে, তকদিরে থাকলে অবশ্যই নিয়ে যাবেন।
হ্যাঁ, মাগের খাঁচা আমি এমনি বিক্রি করতাম, চিন্তা করলাম ভাই টাকা তো বহুত নষ্ট করলাম কবুতরের লাইনে দিলাম আজকে কাস্টমার একটা সুযোগ। অনেক কাস্টমার কবুতর নিতে পারে দশ হাজার বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ পাঁচশো টাকা চাইলে ভাই মাথা বাড়ি পড়ে যায় না।
ডেলিভারি চার্জ দিতে পারে না, এই একটা জিনিস।
এই কারণে আজকে খাঁচা দিছি, ডেলিভারি দিবা না, নিবাও দিবাও। চলেন আপনাদের খাঁচা কিনে দেখাই আগে।
ইসমাইল ইসমাইল ভাই মাথা নষ্ট হয়ে গেছে। চলেন আমরা খাঁচা দেখাই।
ভাই আমরা কই আসলাম আর কই আসলাম,
আমরা কবুতর লফটে ছিলাম, এখন চলে আসছি খাঁচার এখানে।
এখানে কেন গিফট দিব, গিফটটা দেখানো উচিত।
জি দর্শক গিফটটা দেখানো উচিত।
এই চারতলা খাঁচা চারটা টেরে পাবে, চার জোড়া কবুতর নিবে।
এই যে চারটা ট্রে আছে দর্শক, আর খাঁচার গুলো ই দেখা যায় একেবারে মজবুত।
আজকে লক্ষ্যে মাত্র একটা খামার কিনছি তো ভাই, আমি একটা খাঁচা বিক্রি করতে পারতাম এক হাজার টাকা, আর অনেক ভাই বাদাররা কবুতর দেড়শো টাকা দুইশো টাকা বিক্রি করে, তারা কবুতর নিয়ে দেখি অনেক টাইমে কাঠের বাক্সতে প্লাস্টিকের ঝুড়িতে রাখে, ওই হিসেবে দিলাম একটা খাঁচা।
হুম হুম জি আর
আমার নাম তো লইব, মিরপুরের ইসমাইলের কলজা আছে
আচ্ছা দর্শক, একটা কথা আমি বলি ইসমাইলের ফাঁকে, একটা খাঁচা কোনো রকম জং ধরা নাই, একটা খাঁচাও কোনো জং ধরা নাই, একেবারে নতুন খাঁচা, ভাঙার হিসাব তো বাদই দিলাম।
না না, এই আরো
দেখেন এই পাশে আরো একটা খাঁচা আছে, টোটাল চারটা খাঁচা আছে।
চারজন পাবে অফারটা।
যদি আপনি চার জোড়া কবুতর নেন তাহলে একটা চারতলা খাঁচা আপনার।
আর টেরে আছে, এই যে টেরে রেডি আছে,
অবশ্যই ট্রে তো অবশ্যই থাকবে, ট্রেও দিয়ে দিবে ইসমাইল ভাই। আর অবশ্যই এই
ডেলিভারি নিজ দায়িত্বে নিতে হবে খাঁচা।
খাঁচা সহ কবুতর নিলে নিজ দায়িত্বে আইসা নিতে হবে।
আর যারা মিরপুর আছেন তারা দ্রুত লাইভে আইসা পড়বেন, কমেন্ট করবেন, ভাই আমরা মিরপুরের ভাই বাজার আয়া পড়বেন ডাইরেক্ট। আর ফেসবুক পেজটা যারা দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন, প্রতি সপ্তাহে ধামাকা থাকবে।
ভাই আপনার mobile number, location?
Zero one eight one four six nine eight double zero seven, imo WhatsApp, ইমোতে নক দিবেন না হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর মিরপুর যে কোনো সাইডে মানে এক নাম্বার এসে ফোন দিতে পারেন, গাবতলী এসে ফোন দিতে পারেন, আপনার সামনে আমি হাজির। আর একটা কথা বলবো, ভিডিওটা ছাড়ার আগে মনে হয় ইজতেমা মোনাজাতটা শেষ হয়ে যাবে, আশা করি সবাই ওখানে যাওয়ার চেষ্টা করবেন। বছর একবার বিশ্বের অনেক মানুষ আসে আমাদের দেশে ইজতেমার ময়দানে, আমি চাই সবাই আপনারা অ্যাটেন্ড করেন। আর আমি কালকে আসতেছি ইজতেমার ময়দানে, দেখা হবে।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসমাইল ভাই আর একটু তো ফাইটা যাবো ভাই,
জি বড় ভাই, আমি তো ফাটানের নেগে আনছি।
পুরো ফাটাফাটি। হ্যাঁ আজকে শুরুতেই দর্শক একেবারে ফাটাফাটি রেড ম্যাকপাই পটার।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক, শুধু নটটার হিসাব বাদই দেন না, এই যে এটা কিন্তু নটটা যেটা নিচে গেছে, মাদিটা টিউবটা যদি আপনাদের একটু দেখাই, জাস্ট একটু দেখাই।
ভাই, দামটা শুনবেন না?
কত ভাই
দেখাবেন তো পর, আগে দাম শুনেন না মিয়া।
বলেন? বলেন ভাই।
আপনি কইেন না ভাই আমার প্যাকেট করে দেন, এটা আগে এই লাইভ ভিডিওটা কোন।
আচ্ছা দর্শক দেখেন, আচ্ছা বলুন না, যান যান কমু না যান
হ্যাঁ মাত্র দুই হাজার টাকা।
ভাই, আমার দিয়ে দেন ভাই, আমারে দিয়ে দেন।
আমি জানতাম খোদার কসম, আমি জানতাম
দর্শক একদম পুরা কি বলবো আগুন পানি দাম আজকে শুরুতে কত?
দুই হাজার না, আপনার নাম আর আমার নাম মিলে আরো দুইশো বাদ দেন।
আঠারোশো।
হ্যাঁ
দর্শক আঠারোশো টাকায় ম্যাকপাই পটার, এও কি বলে
বড় বাল সাল ভাল লাগে না মিয়া, দুই দুই তিনশো বাদ দেবেন, পনেরোশো দিয়ে দেন একবার রাউন্ড ফিগার করে।
দর্শক আপনারা কিছু মনে করেন না, কবুতরটা আমি নেই।
না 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 না, হয়তো না, হয়তো না, আমি আগে শর্ত দিয়ে রাখছি
ইসমাইল ভাই, ইসমাইল ভাই আচ্ছা আচ্ছা দর্শক আপনারাই নেন মাত্র পনেরোশো টাকা। দর্শক যে আগে নিবেন সেই পাবেন, যে আগে নিবেন। ডিম বাচ্চা তো ঠিকঠাক ভাই না?
ভাই। বড় কবুতর সবাই পালার যোগ্যতা নাই, বড় কবুতর পালতে হলে বড় খাঁচা লাগে।
জি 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 যারা চব্বিশ চব্বিশ খাঁচায় পালতে পারবেন দেখেন কি অ্যাক্টিভ।
আর আপনার আপনার খরগোশের খাঁচা নিয়ে এই কবুতর ঢুকাইবেন হইতো না।
সম্ভব না, সম্ভব না দর্শক। ঠিক আছে, রেড ম্যাকপাই পটার মাত্র পনেরোশো টাকা দর্শক।
ভাই এতক্ষণ ফাইটা যাইতেছিল, এখন তো ঝুলা যাইতেছে।
ভাই। ক্যামেরা জায়গা ধরছে ভাই,
কত বড় সাইজ
পায়ে খামারে অরিজিনাল স্টিলের ট্যাগ লাগানো দোনোটার।
দোনোটার একই মালিকের।
হ্যাঁ একই মালিকের।
স্প্যানিশ গরগরীয়, এটা কি জিএনএসটা?
জি ভাই এত কথা কইতে পারবো না, আমি গত ভিডিওতে কইছি না চাপা চাপা বেড়ে আমার
ভাই চাপা চুপার কি আছে? এটা জিএনএস তো, আপনি চাপা চুপা মারার কি আছে?
না, আমি কিছু জানি এটা গোল্লা কবুতর।
গোল্লা কবুতর।
হ্যাঁ
দর্শক স্প্যানিশ গরগরীয় জিএনএস, এটা নটটা, এই যে মাদিটা, মাদিটাও কি ঝুলে ভাই?
মাদিরা নরের মতন এত ঝুলে না ভাই।
মাদি তো একটু কম ঝুলে। কত চান ভাই জোড়াটা?
হ্যাঁ এটা এটা একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
দর্শক একদম ফুল হোয়াইট কালার, অ্যাক্টিভিটিসটা দেখেন না, অবস্থাটা দেখেন খালি।
হুম
আর ঝুলতেই আছে, ডাকতেই আছে, পাগলা কারে বলে।
ভাই খালি পালার জায়গা নাই রে ভাই, নাহলে পাক কাইটটা খাপসার উপরে রেখে দিতাম, সারাদিন ডাকে, সারাদিন ডাকে।
আগে পরে ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ
অবস্থাটা দেখেন দর্শক, কি একটা অবস্থা, কি একটা অবস্থা।
পারবেন না, আল্লাহ পারবেন না
এই বেটা এই দেখেন দেখেন। ঠিক আছে দর্শক, পাঁচ হাজার একদম ভাই না?
একদম।
ঠিক আছে দর্শক,
ভাই যেদিক তাকাইবেন সেদিকে ফাটায় ভাই।
যেদিকে তাকাবেন সেদিকেই ফাটায়। গত সপ্তাহে দিছে ফাটাফাটি অফার, আজকে দিছে ফাটাফাটি কবুতর।
হ্যাঁ
দর্শক কি কবুতর ভাই এটা?
ভাই এইটা হইলো আপনার কর্ম না,
এটা কি এই যে ইয়া গ্রে কালার না ব্লু কালার?
এটা ভাই আইস colour কেউ বলে, কেউ সিলভার বলে,
I আইস। হুম দর্শক কালারটা দেখেন, এটা নটটা, এটা মাদিটা,
আবার আবার জায়গায় জায়গায় ই আইছে আপনি অ্যালমন আসছে।
অ্যালমন্ড আসছে না?
জি
মাশাআল্লাহ দর্শক দেখেন।
নটটা ভাই থামে না, আনার পরে ভাই দুইটা দুই খাঁচা রাখছি, এত পিওর জোড়া, মানে এক খাঁচা তার খাঁচা গেলে যেমন মারামারি করে এমন।
হুম হুম মাশাআল্লাহ ভাইজান।
ভাই আজ পর্যন্ত আপনি ভিডিওতে বলতে পারবেন আগে মাদি ছাড়ছি পরে নর ছাড়ছি, এমন কোনো ভিডিও হয়েছে আমার না?
না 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 না
এক খাঁচা কবুতর আর খাঁচা না ঢুকাইছি, যেটা যেমন আছে এমনই।
না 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 এরকম ওরকমই। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাই এটা একদম পঁয়ত্রিশশো টাকা।
কত চান ভাই জোড়াটা? একদম
হ্যাঁ বাংলাদেশে আপনার হান্ড্রেডের ভিতরে কর্ম না, এই একটা কালার পাওয়া খুবই একটা রেয়ার কালেকশন।
খুবই টাফ, খুবই টাফ, খুবই রেয়ার একটা ব্রিড।
আপনি কি কমু দিবেন না ভাই, গত সপ্তাহ দাম বলেছি দেয় নাই, এই সপ্তাহে ম্যানেজ করছি
দর্শক খামারের খামারের ট্যাগ লাগানো আছে, একই খামারের মালিকের কবুতর তো না?
ভাই। কবুতর ঘেরাত দেখলে বোঝা যায়।
মাশাআল্লাহ দর্শক দেখেন অ্যাক্টিভিটিসটা দেখেন, কি বলবো। মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো
বড় ভাই কি ভাই
ভাই। বোল্ডার বোল্ডার
বোল্ডার শোকিং দর্শক,
বাচ্চা, চিচি বাচ্চা,
কি কন ভাই, চিচি বাচ্চা এত বড় হয় কেমনে?
কি কোন মানে আপনি ক্যামেরা আমার কাছে দেন, আপনি দেখেন চিচি বাচ্চা কিনা।
আপনি নিজেই ধরে দেখেন, আজকে আমরা প্রমাণ সহকারে নিব। দর্শক আজকে প্রমাণ সহকারে দেখবো এটা নাকি চিচি বাচ্চা।
আলাইম ভাই আয়রা গেলে তো আপনার খাওয়ান না।
এই দেন,
দর্শক একদম জিরো ফেদারের, বোল্ডার শোকিং রেড কালারের, নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ নর্মাদি ঠিক আছে। হুম
চিচি বাচ্চা দর্শক, সাইজটা দেখেন, একটা রানিং শোকিং রে বলবে তুই দূরে থাক, এত বড় সাইজ।
হুম হুম
বড় ভাই নর্মাদি ঠিকঠাক আছে। এই বাচ্চাগুলো কত চান?
একদম ভাই পড়বো পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
আরেক পেয়ার আছে হলুদ কালার, ওটার দাম একটু কম পড়বে।
ওইটাও আমরা দেখাবো ইনশাল্লাহ দর্শক, আগে এটা দেখি। এটা হচ্ছে রেড বোল্ডার শোকিং, একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। ওয়ার্ল্ডের ভিতরে চিনে না এই কবুতরটা মানুষ দুষ্কর, মহিলারা বেশি চিনে, মহিলারা ময়ূরপঙ্খী বলে চিনে এবং তাদের খুব পছন্দের একটা কবুতর।
মহিলারা বেশি চিনে। হুম ভাই অনেকদিন পর আজকে এক জোড়া ফ্যান্ডেল আনছি, হলুদ ফ্যান্ডেল।
আচ্ছা ওটা দেখাবো না, আগে এটা দেখাই।
হ্যাঁ
এটা মাদিটা না ভাই?
হুম
এটা নটটা দর্শক, ফুল হাইড্রোলিক। এটা কি আমেরিকানটা না?
জি জি, দেখেন না দুই আঙ্গুলে দাঁড়াই পারছে।
এটা দুই আঙ্গুলে দাঁড়াইতে চায় দেখেন।
দেখেন এই কবুতরও দেখেন মাঝে ঠুকুর দিতে পারছে। কে ওই যে আপনি লাইট ধরছেন,
হুম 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 মাশাআল্লাহ দর্শক দেখেন পায়ে ফুল মুজা এবং আমেরিকান যেটা সেটা কিন্তু গলা কষে, এটা হচ্ছে সেটা বিগ সাইজের। কত চান ভাই জোড়াটা?
দূর ভাই আমেরিকা কি যাইতে পারুম?
কত? যাইতে পারবেন না। মেড বাই মিরপুর দর্শক, এগুলো made by Mirpur, made by Mirpur.
Made made by Narayanganj.
কত চান ভাই
মাত্র মাত্র কমু আবার কই না আমি নিমু,
বলেন? আচ্ছা কোন নিমু না চান আজকে, নিমু না।
মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা আমেরিকান লক্ষা দর্শক, মাত্র বারোশো।
হুম কইছেন আপনি নিবেন না?
নিমু না দর্শক, মাত্র বারোশো।
হ্যাঁ
ঠিক আছে বড় ভাই, নট ডাকে মাদি ফুলে,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই গোল্লা কবুতর
জার্মান গোল্লা কবুতর। হ্যাঁ
ভাই মিয়া জানবেন না, মেড বাই এই নারায়ণগঞ্জ।
মিরপুর, মেড বাই মিরপুর দর্শক। এটা হচ্ছে হোয়াইট বিউটি, মাশাআল্লাহ দেখেন এটা কিন্তু নটটা, শেপটা দেখেন, হাইটটা দেখেন, সাইজটা দেখেন। আজকের কবুতরগুলো নেশা লাগাই দিবে আপনাদের। আজকের কবুতর দেখে নেশা লাগতে আপনাদের বাধ্য। বড় ভাই ছোট মোটো করে দেন ভাই।
হুম ভাই কয়টা দাম কমু?
কয়টার দাম করবেন? মানে একটা এক জোড়ার দাম করবেন?
তিন জোড়া আছে তো বিউটি।
তিন জোড়া আছে। আচ্ছা এই প্রথম জোড়া দর্শক, এটা হচ্ছে প্রথম জোড়া। কত চান?
দুই হাজার।
একদম একদম একটু ডিসকাউন্ট ডিসকাউন্ট পাবো না ভাই?
হ্যাঁ হ্যাঁ না আজকের জন্য না।
আজকের জন্য হবে না।
আমি একটা কথা কই আপনারে, ওই একটা একটা শর্ট একটা ভিডিও দেখছিলাম ভাই, কালারটা কত?
জি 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 জি
দুই হাজার। এই লালটা কত? দুই হাজার। ভাই বিউটি যা আছে এভারেজে সব দুই হাজার।
দর্শক এটা হচ্ছে প্রথম জোড়া, বিউটি যা থাকবে সব দুই হাজার টাকা, কিন্তু আমরা এটা প্রথম জোড়া দেখাইছি, আপনাদের বলে দিব নাম্বারগুলা।
হুম
দর্শক এই যে ডিম পারছে, এটা হচ্ছে জার্মান বিউটি দ্বিতীয় জোড়া, Made by Mirpur.
made by Bangladeshi.
কি সুন্দর দেখেন মার্শাল্লাহ, একদম
দ্বিতীয় নাম্বার পেয়ারে পায়ে ট্যাগ থাকবে সবুজ সবুজ।
দ্বিতীয় নাম্বার পেয়ার, পায়ে ট্যাগ আছে সবুজ সবুজ, দাম মাত্র দুই হাজার টাকা। ডিম একটা আছে, আরেকটা কি পারবে ভাই?
ভাই আজকে মাত্র পারছি, তেল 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 কোথায় গেলেছি।
গ্লেজ মারতেছে, হ্যাঁ তেল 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 করতেছে দর্শক।
হ্যাঁ
মাত্র দুই হাজার টাকা। ডিমটা কি দিয়ে দিবেন ভাই?
অবশ্যই ভাঙ্গা গেলে আমার কোনো দায় ব্যবস্থা আমি নিব না।
এটা কিন্তু সবুজ ট্যাগওয়ালা, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে দিবেন, ভুল হবে না তাহলে। ভুল
কালা নেন আর সাদা নেন, দাম পড়বো দুই হাজার।
দুই হাজার টাকা দর্শক, ঠিক আছে।
দর্শক কবুতর কি করবেন বলছি না আজকে নেশা লাগাই দিবে। এটা হচ্ছে বিউটি তিন নাম্বার জোড়া, তিন নাম্বার জোড়া, এটাও দুই হাজার টাকা। কোনটা রাইখা কোনটা নিবেন, সবগুলা এক সেম সাইজ সেম কোয়ালিটি।
ভাই দুই হাজার বাইশে না দুই হাজার একুশে মনে হয় আমি সাত জোড়া বাচ্চা কিনছিলাম ভাই, মানে আঠারো হাজার টাকা না মেবি উনিশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা হুম হুম হুম
আর আজকে আমার রানিং তিন জোড়া আছে, আমাকে দাম দিলাম কত ভাই?
দুই হাজার টাকা, তিন জোড়া ছয় হাজার টাকা।
তিন জোড়া ছয় হাজার টাকা। হাই রে কপাল।
এই হচ্ছে কপাল। হবে ইনশাল্লাহ, ভবিষ্যতে আরো আরো দাম বাড়বে ইনশাল্লাহ, এখন তো কবুতর বাড়তির দিকে দাম। তো দুই হাজার টাকা।
হুম
দর্শক ইয়েলো বোল্ডার শোকিং, এই হচ্ছে, এর আগে দেখলাম লাল কালার, এখন হচ্ছে হলুদ কালার, মাত্র দুই হাজার টাকা।
জি বড় ভাই, মাত্র দুই হাজার টাকা।
দর্শক এটাও কি চিচি বাচ্চা?
আসেন বাজে ধরি
না ভাই আমি বাজি ধরে আমি তাহলে পারি না, হুদাই আমার ঠকায়েন না ভাই, আয়রা যাই পোলা পাইন ভাই ঠকান আমারে।
পোলাবেন ভাই ঠকে।
দর্শক এটা মাদি বাচ্চাটা, এটা নর বাচ্চা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা,
আজকে কিন্তু জমে গেছে দর্শক ভিডিও, আজকের ভিডিও জমে গেছে।
মাত্র দুই হাজার।
আজকের নেশা লাগতে আপনার বাধ্য, যেই দামে ইসমাইল ভাই আজকে কবুতর দিতেছে, আগুন পানি দাম, পুরা আগুন পানি দাম আজকে মাত্র দুই হাজার টাকা।
আসেন আসেন আসেন, এই যে
দর্শক পাগলা ঘোড়া নিয়ে এসে পড়ছে মনে হইতেছে আজকে, যা ধরি তাই ডাকে, যা ধরি তাই ডাকে।
ভাই কবুতর ভাই বারো হাজার টাকার কবুতর, দাম দিন কত?
আচ্ছা কত কত?
হ্যাঁ যান আফসান গ্রিজেলটা দুই হাজার না পঁচিশশো না, মাত্র আঠারোশো টাকা।
হুম মাত্র আঠারোশো টাকা।
ভাই কবুতর আপনি একটু বাম হাত ধরে দেন তো কত ফিটনেস আর কত কি।
দর্শক একটু ধইরা দেখি, ওই সর্বনাশ সাইজটা দেখেন দর্শক, আর অনেক তুলতুলে, মনে হচ্ছে যে পাউডার লাগাই দিছে এটার ভিতরে, তিব্বত পাউডার, মিল্লাত পাউডার লাগাই দিছে।
হ্যাঁ তিব্বত পাউডার,
এ দর্শক অনেক স্লিপি, এটা নটটা দর্শক দেখেন মাশাআল্লাহ।
এটা নর, এটা নর। হ্যাঁ
কত দিলেন ভাই?
আঠারোশো।
আঠারোশো একদম।
আজকের দামে কেউ কবুতর না কিনতে পারলে আশা করি না পারবে।
আর পারবে আফসান গ্রিজেল পেয়ার। দর্শক দর্শক কি বলবো, এক কথা আপনারা বারবার কমেন্টস, এক কথা বারবার বললে আপনারা কমেন্টসে বলবেন যে এই লোক খালি বারবার এক কথা বলে। বলেন তো কোনটা রেখে কোনটা নিবেন, সবগুলাতেই কিন্তু ভালো লাগে।
ভাই এটি কি দেখাইতেছেন? আরো আরো কিছু আছে আপনার জন্য
আরো আছে, এটা কি কবুতর ভাই?
ভাই, আমি কম না।
Spangle German Modena, made by Golla, made by Mirpur এক, মাজার রোড, জিঞ্জিরা মাজার রোড।
made by Golla, জিনজিরা জিনজিরা।
এই লোকটা আসলে একটা পাগল, সে নিজেও পাগল, সে মানুষের রাস্তায় নাম পাগল বানায় রাস্তা নামার রাস্তা ফেলছে,
না ভাই আমি ধামাকা, আমি সবাইকে মাথায় রাখতে চাই।
মাথায় রাখতে চান না দর্শক। নটটা এই যে মাদিটা ভাই, এগুলা কি আগে পরে ডিম বাচ্চা করার রেকর্ড আছে?
হুম অবশ্যই এটা খাঁচা সহ আনছে, আপনি খাঁচাও দেখা দিব।
দর্শক খাঁচা সহ আছে, খাঁচাগুলো কি বিক্রি করবেন?
হ্যাঁ
দর্শক ইসমাইল ভাই কিন্তু আজকে খাঁচা বিক্রি করবে, খাঁচা কবুতর সব পাবেন। তো বড় ভাই একটু ছোট মোটো করে আমাদের দাম চান।
হুম একদম পঁয়ত্রিশশো, তিন হাজার, হুম পঁচিশশো।
একদম তিন হাজার, একদম একদম পঁচিশশো, একদম।
আর ব্রেক দিয়ে দেন তার ছেড়া যাইব গা।
তার দর্শক জার্মান মডেল স্পেঞ্জেল কালার, কোনো মিসমার্কিং নেই। আমি কিন্তু বারবার নাড়াচাড়া দিতেছি, কবুতর দেখবেন, কথা শুনবেন, কবুতরও দেখবেন, টাকা দিয়ে নিবেন, দেখে শুনে বুঝে নিবেন। মাত্র পঁচিশশো টাকায় স্পেঞ্জেল জার্মান মডানা, মাত্র পঁচিশশো। বড় ভাই
হ্যাঁ ভাই, এটা সিঙ্গেল মিঙ্গেল।
এটা সিঙ্গেল, এটা মিঙ্গেল লাগবো না ভাই?
হ্যাঁ, এটা নর না মাদি ভাই?
আমি জানি না ভাই,
আমি কইতে পারি না। আইসে মাত্র ধরছি, ধরে খাঁচা ঢুকাইছি,
নর হবে দর্শক, নর কবুতরটা না
মনে হয় এটা নরই হবে
নরই হবে দর্শক, খামারি ট্যাগ লাগানো আছে। আচ্ছা যাই হোক, নর কবুতর হিসেবে
ভাই। আমার আমার বাড়িতে উইরা পড়ছে।
ব্ল্যাক বিউটি কত চান নরটা?
হ্যাঁ, এক হাজার একদম।
একদম একদম এক হাজার টাকা।
আমি কি করছি মনে নেই, আমার টিনের উপরে ঠেস করে পড়ছে।
কি বলছেন ভাই? মানে ধরা কবুতর
হ্যাঁ
টাকা উড়ে আসে দর্শক ইসমাইল ভাই বাড়ির টিনের উপরে ছাদে, মাত্র এক হাজার।
হুম
বড় ভাই কি ভাই, German shield red colour, নরমাদি কোনটা ভাই?
ভাই German shield. হ্যাঁ, এই যে নর।
এটা নর, এটা মাদি।
হুম, একটু গুতাগুতি দেন না ভাই, অনেক সময় হয়ে গেছে, গুতাগুতি দেন না।
একটু গুতাগুতি দিব, এই যে দিলাম গুতা। ও ভাই চোখে কি হলো আবার?
হুম ভাই, চোখটা এটা ছানে পড়ছে।
ছানি পড়ছে, কিন্তু ডিম বাচ্চা করেনি।
হ্যাঁ ভাই, খামার টানছি, খাঁচা মাচা হুদ্দ
দর্শক অনেক স্ট্রং, এই যে চোখটা দেখেন, এই যে চোখটা দেখেন।
ভাই। ইষ্টং মিষ্টং বুঝি না ভাই, অনেক মানুষ কবুতর পালতে পারে না, তাদের জন্য একবার সীমিত দাম, মাত্র পাঁচশো টাকা।
হুম হুম এই জোড়া দর্শক মাত্র পাঁচশো টাকা, জার্মান শিল কবুতর দর্শক, পুরাই দেখেন অবস্থাটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
দিছে আজকে ইসমাইল ভাই
তারপর তারপর কেউ কথাগুলো কথা উত্তর দিব না ভাই।
যে কম রাখেন ই রাখেন,
আর ডেলিভারি চার্জ ঢাকার বাইরে পাঁচশো, ঢাকার ভিতরে তিনশো।
এবার বুঝা নিবেন দর্শক, বুঝা শুইনা কবুতর কিনবেন।
হ্যাঁ
বা ঢাকার ভিতরে তিনশো, ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ। বড় ভাই দুইটা তো দুই কালার ভাই,
হ্যাঁ ভাই, দুটা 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 মাদি, দুটা মহিলা।
দুইটাই মহিলা, দুইটাই মহিলা দর্শক।
হ্যাঁ, গত ভিডিওতে দুটা নয় পাচ্ছিলাম না, মাদি আসে নাই, এখন তো মাদি ধরা পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মাদি চলে আসছে দর্শক, একটা মাক্সি রেসার, একটা সবজি রেসার।
হুম, সাতশো আর আটশো,
কোনটা কত চান ভাই? সাতশো, আটশো, পনেরোশো। কোনটা সাতশো, কোনটা আটশো?
মাক্সিটা আটশো, হ্যাঁ পনেরোশো।
আর সবজিটা সাতশো। দুইটা একসাথে নিলে পনেরোশোই লাগবে। একটু ছেড়া দেন না ভাই,
আমি তো ভাই আমি তো ভাই একটা ঘাটতারা লোক, এটা আপনিও জানেন।
তারপরে একটু ছেড়া দেন না তো দর্শক, একটু যদি নরম করে দেন।
কি ছাড়ুন ভাই, আলাম ভাই আপনি ছেড়ে দিচ্ছি, যান ভাই যান
দর্শক এই লোকটা দর্শক দুইটা পনেরোশো, এটা আটশো, এটা সাতশো, দুইটাই মাদি কবুতর দর্শক। কারো কাছে রেসার মাদি থাকলে নিতে পারেন, জোড়া করে বেঁচে লাইতে পারতেন।
ভাই। গত সপ্তাহ পাইলে তো অনেক অনেক লাভ হইতো। হ্যাঁ বার দিন
দর্শক নর তার মাদিকে ডাকতেছে, ফুল ব্রিডিং মুডে আছে, কিন্তু লেজ কই ভাই?
ভাই, গোল্লা কবুতর নেস থাকে
দেখেন দর্শক অবস্থাটা দেখেন। ইসমাইল ভাই মানুষ তো আসলে কি কমো, সে আপনারে মাথা নষ্ট করবে না। শোকিংটারে কয় কি গোল্লা, লেজ নাই বললেই চলে।
গোল্লা কালারিং গোল্লা মিয়া, কালারিং গোল্লা
শোকিং, শোকিং কারে বলে? কালারিং গোল্লা। দর্শক দেখেন <laughs> কালারিং গোল্লা, ব্লু শোকিং দেখেন ফুল ইউ. এবার নটটা আমি উঠায় ফেলি, নটটা যেহেতু বারবারই করতেছে, দেখেন অবস্থাটা দেখেন একদম ইউ. এটা কিন্তু মাদিটা দর্শক দেখেন, টাকা দিয়ে কবুতর নিবেন, দেখে শুনে নেবেন কি পরিমাণ অ্যাক্টিভ নটটা দেখেন, এত বড় সাইজ,
ভাই। ইসমাইল মানে নর্মাদি কালার সেম,
সেম হইতে হবে। ইসমাইল ভাই মানে তো ইসমাইল ভাই তো এটা আসলে বলার কিছু নাই, ওনারা সবাই চিনেন আপনারা। দেখেন কত চান ভাই জোড়াটা?
একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা, ব্লু শোকিং।
নিল খুশি, না নিল খুশি, চার দাঁত থাকলো সবার। আসেন আইসা চা খায় যান
দর্শক ডিম তো পারার সময় চলে আসছে, তারপর আমরা ইসমাইল ভাইয়ের কাছে আলাদাভাবে জানবো। ইসমাইল ভাই কেমন সময় নিতে পারে?
ভাই। উপরওয়ালার ইচ্ছা থাকলে অনেক আগে হইতে পারে।
আচ্ছা, নিজের বাচ্চা নিজে করবে তো না, কোনো পোস্টার লাগবে না তো?
আশাবাদী, আশাবাদী ভাই। পোস্টার লাগলে কবুতর আমার বাসায় এনে দিয়ে যাবে, আমি টাকা দিয়ে দিব।
হুম হুম ঠিক আছে
আমি কবুতর আনতে যাবো না, আমার বাসায় এনে দিয়ে দিতে দিব।
দর্শক, ব্লু শোকিং মা,
তাও মাসখানেক ভিতরে গ্যারান্টি, মাসখানেক পরে আমি ওনাকে অ্যালাউ করবো না।
ঠিক আছে দর্শক আপনারা শুনছেন, কবু
ছয় মাস পরে অনেক মানুষ কি করে জানেন, কবুতর ডিম পারে না, ছয় মাস কে বয়ে থাকবো?
ছয় মাস পরে। দর্শক কবুতর কেনার আগে কথা শুনবেন, দেখে শুনে বুঝে কবুতর নেবেন, এক মাস পরে কোনো কথা হবে না। বড় ভাই আইছে ভাই, অনেক কষ্টে আইছে।
ক্যামেরা আইছে, অ্যাকশন, এই তোমরা ডাকো, হ্যাঁ ফোকাস মারো
অ্যাকশন, লাইট ক্যামেরা অ্যাকশন। হ্যাঁ ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। হ্যাঁ ব্ল্যাক শোকিং,
ভাই। এটা কালা কাউয়া,
কালোটা কি দর্শক দেখেন, পুরো আলকাতরা,
কালো কাউয়া।
পুরো আলকাতরা। এটা নর, এই যে মাদি।
হম
হম বাবা দেখেন না অবস্থাটা কি বড় ভাই।
একটু আগে মুস্তি করছে আপনার আসার আগে, আমি অনেকক্ষণ আপনার জন্য ওয়েট করতেছিলাম লফটে, দেখলাম মন শান্তি হইল
আচ্ছা আচ্ছা, কত চান জোড়াটা ভাই?
ভাই। ওই আগের দামি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা দর্শক, ব্লু কালারটাও পাঁচ হাজার, ব্ল্যাক কালারটাও পাঁচ হাজার। অবস্থাটা দেখেন।
আর দুই জোড়া কেউ নিলে না ভাই, মাত্র কমু না, কমু
হুম হুম কন্যা একটা দিয়া দেন, কইছেন ভাই কয়ে দেন।
মাত্র আট হাজার টাকা।
দুই জোড়া একসাথে নেবেন দর্শক মাত্র আট হাজার টাকা, এক জোড়া নেবেন পাঁচ হাজার টাকা।
লাভের খাতা আগুন দিছি।
লাভের খাতায় আগুন দর্শক। আর ইস সর্বনাশ, কবুতর ইস কি লাভটা দিল ভাই।
হম
হুম পুরা ইসমাইল ভাইয়ের মতো লাভটা দিল।
মেড বাই নারায়ণগঞ্জ, মিরপুর দিয়ে বাড়িতে রাশেদ ভাই বাড়ি, আমার বাড়ি না।
মিরপুর, মিরপুর দিয়াবাড়ি, মিরপুরে। ঠিক আছে
ধরা খাইছে রাশেদ ভাই, শুনলে বকবুনি।
ঠিক আছে দর্শক, টেলমার্ক, যারা টেলমার্ক খুঁজেন, টেলমার্ক লাভার আছেন, এই যে আপনার লাভ লস কবুতর চলে আসছে।
একদম ফুল ফ্রেশ তো না ভাই?
দেখা দেওয়ার দায়িত্ব আলামিন ভাইয়ের, আমার না।
এই যে দিছে প্যাচ লাগায়া, এই লোকটা দিছে প্যাচ লাগায়া। এই হচ্ছে মাদিটা দর্শক, এই যেখানে রেখে দেই, তুমি ওটার উপরে যায় ডাকো। এটা হচ্ছে মাদিটা, এই যে নর।
আসো বাণিজ্য মেলায় যাব, কই তোর বেচ্চা।
বড় ভাই বাণিজ্য মেলা যাবেন? কই তোর বেচ্চা?
হুম
আচ্ছা কত চান ভাই জোড়াটা?
মাত্র লক্ষা কত দিছি?
হুম বারোশো, এটা পনেরোশো।
এটা পনেরোশো।
জেট দেখেন, ফুল জেট দর্শক। এটারে কিন্তু আবার কেউ নর ভাইবেন না, এটা কিন্তু হান্ড্রেড হান্ড্রেড মাদি, ফুল ব্রিডিং মোডে আছে, ফুল ব্রিডিং মোডে আছে।
ভাই কেউ ভাবলে কিছু করার নাই, কিছু করার নাই।
কেউ নর ভাইবা প্রতারিত হবেন না, এটা মাদি কবুতর, ওইটা নর কবুতর, ফুল
কেউ নর ভাই ভাই ঠকেন না, পরে পাইবেন না।
পাইবেন না। এটা হচ্ছে দোনোটাই একদম রানিং জোড়া, মাত্র পনেরোশো টাকা।
মানে হুম
ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, প্রতি সপ্তাহে বেলা ক্লাস, প্রতি সপ্তাহে বেলা ক্লাস।
কি ব্যাপার ভাই, গুলিস্তানে কি দোকান দিছেন নি?
হ্যাঁ বাইক চালন, বাইক চালন।
বাইক চালন, বাইক চালন। দর্শক মাশাল্লাহ, ব্ল্যাকলেস শার্টিং ভাই, টাই করে ঠিকঠাক আছে তো?
হুম আল্লাহর রহমতে এই তো না, আপনি পুরাটাই দেখান।
একটু দেখাই ভাই। দর্শক এই যে আমরা এখন দেখব, এটা হচ্ছে নটটা দেখেন, এই যে টাই, এই যে কড়িগুলা দেখেন একদম লেস, এই যে দেখেন তার শার্ট, কি এটার কি বলে ফুলটা, টাই, টাই সরি টাই, এই যে হচ্ছে টাই, এই যে না আমি টাইটি পরি না ভাই।
হুম হুম হ্যাঁ তাই আলেম ভাই মনে হয় টাই পরে না, এখান ভুলে গেছে।
আচ্ছা খুবই সুন্দর একটা কবুতর, খুবই অ্যাক্টিভ ভাই, ডিম বাচ্চা করে তো ভাই?
অবশ্যই তিন হাজার টাকা একদম।
কত চান ভাই জোড়াটা? একদম একদম দেখালন দেখালন, একদম তিন হাজার, একদম তিন হাজার।
বাইক চালন, বাইক চালন। হ্যাঁ
দর্শক ডিম বাচ্চা তো গ্যারান্টি পাবে না?
ডিম বাচ্চার সাথে আজকে অনেক কিছুই আছে।
ঠিক আছে দর্শক, ডিম বাচ্চার সাথে আজকে অনেক কিছু আছে, মাত্র তিন হাজার টাকা। দর্শক এই মুহূর্তে দেখবো লার্ক। ইসমাইল ভাই লার্ক তো মনে হয় টানা কয়টা সপ্তাহে বেচলেন, মাঝখানে গ্যাপ দিছিলেন।
হ্যাঁ ভাই, আবারও শুরু হয়ে গেছে পাগলামি।
আবার লার্কের যে একটা মার্কেট ছিল দর্শক, কত কোন আপনি ই কোন আপনি কোন বিপদে হালাইবেন আপনি আমার, আপনারটা আপনি কোন।
মাত্র কমু না, আপনি কইবেন না, আপনি কোন না, না আপনি কোন।
এটা মাদিটা না, এটা নটটা। কত চান ভাই বলেন?
ও আর দায়িত্ব দিছে আপনাদের,
আমি জানি না
না জানলে নাই দাম কইব না। সরি দর্শক, আপনার দাম কয়ে নিয়েন।
শিওর কিন্তু। দশ দর্শক এটা আলোচনা সাপেক্ষে, একদম পানির দামে পাবেন এটা শিওর।
হুম বুঝলেন। আরে মেয়ে দাম কম মেয়ে, সব দাম কইছে, আবার এটা বাজার রাখবেন, এটা কি স্বর্ণ দাম জানছি?
দুই হাজার, দুই হাজার তো কত?
হ্যাঁ দূর মেয়ে হইল না, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা দর্শক, লাখ কবুতর মাত্র পনেরোশো।
ওই গত সপ্তাহ আগের সপ্তাহ মাঝে একটা পনেরোশো টাকা কইছিল, বেশি নেই।
জি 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 জোড়া পনেরোশো দর্শক।
আর আজকে জোড়া বেতন পনেরোশো।
লার্ক রানিং পেয়ার তো না?
না ভাই, চিচি বাচ্চা দেখানোর দায়িত্ব কি আমার নেই?
তাইলে না দর্শক রানিং পেয়ার, ইসমাইল ভাই ফাইজলামি করে, একদম ফুলি রানিং পেয়ার। এটা মাদিটা, এটা হচ্ছে নটটার কতটা অ্যাক্টিভ এটা আপনার নিজের ছটফট দেখে বুঝতেছেন।
হুম আমি সবাইকে অনুরোধ করবো আমার লফটে আসেন, আইসা দেখে নেন। আমরা শয়তানি করি, শয়তানি করা স্বাস্থ্যের জন্য উপকার।
এটা আপনাদেরকে বিনোদন দেওয়া, এটা আপনাদেরকে বিনোদন দেওয়া।
না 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 ভাই, আমার নিজের স্বাস্থ্যের জন্য উপকার। আমি কি আরে বিনোদন দিব এত কষ্ট করে?
জি জি মাত্র পনেরোশো টাকা।
বাটার রেট
মাশাআল্লাহ দর্শক, কোন কবুতর রেখা কোনটা নিবেন আজকে ভাই?
ভাই গো ভাই, মাত্র শার্টিং এর দামে মাত্র আঠারোশো।
মাত্র শার্টিং এর দামে কত ভাই? ব্লন্ডিনেট
রাশেদ ভাইয়ের নামে আরো একশো কম, সতেরোশো।
কত? সতেরোশো।
আমার নামে আরো একশো কম, ষোলোশো।
কত? তারপর
নারায়ণগঞ্জে আলিম বেড়েছিলেন
চিনি ভাই মনে হয় শুনছিলাম।
ওই যে কি জানি কবুতর ফেরিওয়ালা,
না না ভাই চিনি না ভাই, চিনি না, চিনি না, এবার চিনি না ভাই।
কবুতর কবুতর ফেরিওয়ালা, হ্যাঁ নামে আরো একশো কম।
পনেরোশো, পনেরোশো দর্শক, মাত্র পনেরোশো টাকায়।
হম,
এটা কি তাও ব্ল্যাকলেস, সরি ব্ল্যাকলেস না, ক্লাসিক ব্লন্ডিনেট দর্শক।
নাচানাচি করো।
দর্শক এবার দেখায় নেই, পাগল হয়ে রাস্তায় নেমে যাবেন। বলছি না ইসমাইল ভাই পাগল বানায় রাস্তায় ছেড়ে দিব। এই যে দেখেন ব্ল্যাকলেস ব্লন্ডিনেট, ঠোঁট নাই বললেই চলে, এটা নটটা। মাশাআল্লাহ, মাত্র পনেরোশো টাকা, পুরা আগুন পানি দাম আজকে দর্শক।
জি ভাই।
কি রাইখা কি নিবেন মাশাআল্লাহ। ভাইজান দামাসিন
হ্যাঁ ভাই, হ্যাঁ মাত্র পাঁচ হাজার।
এত দাম বাড়লো কে ভাই?
হ্যাঁ
না দাম বাড়ায় দিলেন কোনটা ভাই?
ভাই, এটা কি গরু মাংস পাইলেন?
গরুর মাংস পাইলাম, সিন্ডিকেট ভাঙছে,
এটা কি কবুতরের কোনো চিহ্ন আছে না? আরো নষ্ট হইতেছে বাজার
নষ্ট হইতেছে। তবে একটা জিনিস শুনছেন কিনা জানি না, ইন্ডিয়াতে কিন্তু প্রচুর পরিমাণ দামাসিন চলে গেছে।
ভাই। ওই যে বললাম না, রাশেদ ভাইরে চিনেন?
হুম হুম হুম
হ্যাঁ নামে আরো পাঁচশো কম দেন।
কত? চার হাজার পাঁচশো।
হ্যাঁ, ওই আলিম ভাইয়ের নামে আরো পাঁচশো কম দেন, চার হাজার।
তারপর চার হাজার, তারপর কোন?
হুম ভাই, কাইতে আলম ভাইয়ের নামে পাঁচশো কম দিচ্ছেন না, রাশেদ ভাইয়ের নামে পাঁচশো কম দিচ্ছেন না, ইসমাইল ভাইয়ের নামে দিলে কি দোষ হয়?
হুম ভাই, হ্যাঁ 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 চার হাজারে ঠেকছে, কোনো দোষ নাই।
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
হ্যাঁ
আর কাস্টমার নিলে, কাস্টমার নিলে দিলাম ঠেকায়া, দিলাম ঠেকায়া, কোন কত?
আর তো এই লোকটা ভালো না, যান আর তিন হাজার।
একদম তিন হাজার। দর্শক আপনাদের নামে মাত্র তিন হাজার টাকা।
এবার এবার কানলো আর এক টাকা কমবো না।
আইসবার দামাসিন, ফুললি রানিং একটা পেয়ার। বড় ভাই এ কি কি শুরু করলেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই আমি আলম ভাইরে ফলো করি।
মাইনসে তো মুরগি স্মেল করবে পরে।
না না, আমি আলম ভাইরে ফলো করি ভাই।
একটা মোরগ একটা মুরগি।
ডিম পারছিল
এই যে দর্শক ডিমটা, এই যে ডিমটা দেখেন, একদিন পর এই যে মুরগিটা দেখেন কি সুন্দর, পুরো টাইগার কালারের দেশি মুরগি।
একদিন পর পর ডিম দেয় ভাই। ওরা তো ছেড়ে দিলে দেখা যাবে কত বড়
মোরগটাও দেখ, মোরগটাও দেখতে অনেক সুন্দর এবং একদম বয়স কম। দেখেন যারা দেশি মুরগি সম্পর্কে ধারণা আছে, এই যে দেখেন পায়ের যে গোড়ালিটা এখানে বের হয় নাই, মাত্র বের হওয়া শুরু করছে।
প্যাকেজ দিব, প্যাকেজ নিলে দুইটা নিতে হবে, একটা বাইঙ্গা দিব না, দুইটা দাম করে দিতে হবে ভাই।
কত ভাই দুইটা? কত কত দুইটা বলেন একটু দামটা বলেন।
মুরগি তো জীবন বেশি নেই।
আজকে বলেই দেন যান।
হ্যাঁ যান, আপনার চ্যানেলে কেউ নিলে এটা পুরোপুরি দুই হাজার টাকা রাখা যাবে।
হুম, দুইটা, একটা মোরগ একটা মুরগি প্যাকেজ।
হ্যাঁ প্যাকেজ, কোনো ভাইঙ্গা বিক্রি হবে না
দর্শক দুইটা দুই হাজার টাকা একদম একদম।
একদম।
ঠিক আছে। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা ইসমাইল ভাইয়ের কবুতরের ঘরে সবগুলো কবুতর দেখে ফেলেছি। আর আজকে আশা করি এই ভিডিওটা দেখে আপনারা আসলে খুবই মজা পাইছেন। তার কারণ হচ্ছে প্রতিটা কবুতর এক একটা এক একটার চাইতে সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নিবেন এরকম একটা অবস্থা। আর আজকে এমন কিছু দাম দিছে আমাদের ইসমাইল ভাই, মানে আপনারা নিজেরাই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন যে এটা নিবো না ওইটা নিবো, ওইটা নিবো না এটা নিবো। তো এই চিন্তা করতে করতে আসলে দেখা যাবে কিছু কবুতর বিক্রিও হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।